আমি এখানে অনেক ধরনের বই কিনেছি।
এবছর প্রথম আমার বই বের হয়েছে, কবিতার বই শতজন্মের মুহূর্তরা। ওরা সবাই আমার বই কিনতে এবং আমার সাথে সময় কাটাতে এসছে।
বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে অমর একুশে বইমেলার দিন যতই অতিবাহিত হচ্ছে ততই এর আকর্ষণ বেড়েই চলেছে। সেই সাথে মেলায় জমে উঠেছে বইপ্রেমীদের উপচে পড়া ভিড়।
এখানে এবারের মেলাটা সবার কাছে একটু ব্যতিক্রমী মনে হচ্ছে। তো ব্যতিক্রমীর মধ্যে গল্প, উপন্যাস, থ্রিলার এ ধরনের পাঠক আছে এক ধরনের, কবিতার পাঠক আছে এক ধরনের, কিন্তু
আমার বইয়ের নাম হচ্ছে শতজন্মের মুহূর্তরা। আমি ঈশিতা কাবেরী। প্রথমবার কবিতার বই বের করেছি, এরপর সবাই চাচ্ছে যে আমি উপন্যাস বের করি। আলহামদুলিল্লাহ ভালো, সবাই আমার বই বের হয়েছে যে আমি যতটা না খুশি, আমার রিলেটিভস এন্ড বন্ধু বান্ধব কলিগসরা আরও বেশি এক্সাইটেড, এই জন্য আমার খুব ভালো লাগছে।
আমি এখানে অনেক ধরনের বই কিনেছি এবং আমি একটা বই কিনেছি A Walk Through the Alley. এই বইটা হচ্ছে থ্রিলার নিয়ে। আমার থ্রিলার বই অনেক ভালো লাগে, কারণ এগুলো একটা সাসপেন্স থাকে, তাই আমি এই বইটা কিনেছি।
পরের প্রজন্মের জন্য রাখার মতো বইগুলা, তাহলে তখন হয়তো বা তারা খুঁজে নেবে। তবে সাড়া আছে বই মেলা তো মাত্র এখনো অর্ধেক শেষ হয়নি, আশা করি ভালো হবে।